আপনারা যারা বাটিক শাড়ির ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটির শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য হবে আজকের আমার এই শাড়ি কালেকশনগুলো। চমৎকার চমৎকার কালার আর ডিজাইন তো একবারে মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন, আর কোয়ালিটি থাকবে সর্বোচ্চ বাটিক শাড়ির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রথমেই দেখাচ্ছি কোনটা দেখাবো, এত শাড়ির কালেকশন। আমি প্রত্যেকটা শাড়ি যদি দেখাতে যাই মানে অনেকক্ষণের একটা বড় একটা ভিডিও হয়ে যাবে। আমি কয়েকটা খুলে জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, বোঝানোর চেষ্টা করতেছি যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির শাড়ি কেমন হয়, শুধু আপনাদেরকে এটাই দেখাবো আজকে ইনশাল্লাহ। এই হচ্ছে শাড়ি। প্রথমে আমি এক শাড়িটা খুলে দেখাই। শাড়িটা থাকবে হচ্ছে আপনার কালারটা দেখেন কত সুন্দর কালার, মাল্টি শাড়ির ভিতরে কুমিল্লার বিখ্যাত সুতি শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। শাড়িটা থাকবে সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে, প্রত্যেকটা শাড়ি থাকবে মাল্টি কাজের ভিতরে, কালার হবে আলাদা আলাদা কালার, ডিজাইনও থাকবে এক একটা আলাদা আলাদা ডিজাইন, আর শাড়ির কোয়ালিটি মানে ফেব্রিক থাকবে একই মানে ফেব্রিক থাকবে। দেখেন এই শাড়িটা দেখেন, টিয়ার সাথে থাকবে আপনার ইউলো একটা কালার কম্বিনেশন, চমৎকার শাড়িগুলো। এই হচ্ছে শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার বারো হাত থাকবে, আর রানিং এক্সট্রা একটা ব্লাউজ পিস পাবেন। এই হচ্ছে আলাদা একটা ব্লাউজ পিস পাওয়া যাবে। প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির কালার। এই হচ্ছে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার রেডের সাথে থাকবে হচ্ছে আপনার হ্যাঁ একটা অরেঞ্জ একটা কালার কম্বিনেশন। দেখেন কত সুন্দর শাড়ি, আর কাপড়ের কোয়ালিটি থাকবে আপনার সর্বোচ্চ ভালো সুতার ভিতরে এই শাড়িগুলো নিয়ে আসলাম, কটন শাড়ি। এই হচ্ছে আপনার শাড়ি, পুরো শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এই হচ্ছে ব্লাউজ পিস এক্সট্রা। প্রত্যেকটা শাড়ি আসলে দেখানো একবারে পসিবল না। আমাদের ফেসবুক পেজ আপনার ভিজিট করলে ওইখানে আপনার সুন্দর মতো একদম সূক্ষ্মভাবে আপনাদেরকে ছবি আপলোড দেওয়া আছে, ওইখানে আপনার সুন্দর মতো দেখে নিতে পারবেন। আর এই সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে মেসেজ করে সুন্দর শাড়িগুলো আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা এই সুন্দর শাড়িগুলো কুমিল্লার বিখ্যাত একেবারে সর্বোচ্চ কোয়ালিটির শাড়িগুলো যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আশা করি আপনারা কেউ মিস করবেন না, ইনশাল্লাহ সবাই নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।